অবশেষে ব্রিটিশ আমলে তৈরি করা বিচার ব্যবস্থায় হলো বিরাট পরিবর্তন এবং এই পরিবর্তনের সুবাতাসের অংশ হিসেবে বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধার হবে মাত্র তিন মাসেই এবং এই উদ্ধারকৃত জমির ভোগ দখল আসল মালিকদেরকে বুঝিয়ে দিতে সরকার থেকে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সুখবরটি ভূমি মালিকদের কতটা উপকৃত করবে এবং নতুন পরিবর্তিত বিচার ব্যবস্থায় ভূমি মালিকরা কিভাবে বিচার পাবেন, কোন পদ্ধতিতে মামলা কিংবা আবেদন করবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে যে পদ্ধতি কিংবা প্রক্রিয়ায় এই বিচার কার্য পরিচালনা করা হয় সেটি প্রায় একশো বছরের পুরনো। সেই একশো বছর আগে ব্রিটিশরা বা ইংরেজরা তাদের রাজ্য পরিচালনা করার জন্য যে বিচার পদ্ধতি তৈরি করে গিয়েছিলেন, সেই বিচার পদ্ধতি অনুসরণ করেই এখন পর্যন্ত বিচার কার্য পরিচালনা হচ্ছিলেন। ব্রিটিশদের পরে পাকিস্তান সরকারও সেই বিচার ব্যবস্থা সংশোধনের কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। তারপরে দেশ স্বাধীন হয়ে গেলেও এত যে সরকার পরিবর্তন হয়ে গেল, তারাও কোনোভাবে এই বিচার প্রক্রিয়াটিকে সংশোধন করার কিংবা পরিবর্তন করার কোনো সাহস দেখান নাই। এই বিষয়গুলো এমনভাবে গেঁথে গিয়েছিল যে আমাদের সেই একশো বছর আগের যে পদ্ধতি, সেই পদ্ধতি এবং সেই সময়ের সাময়িক পরিস্থিতির উপর বিবেচনা করে এখন কিন্তু সেগুলো আর কোনোভাবে চলে না। কেননা এখন ডিজিটাল যুগ, অনেক কিছু ডিজিটাল মাধ্যমে হচ্ছে, মানুষজন শিক্ষিত হয়ে গেছে, সচেতন হয়ে গেছে, সবার হাতে হাতে স্মার্টফোন, সকলেই এক নিমিষেই বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের খবর নিতে পারছে। যার কারণে এই যে বিচার প্রক্রিয়াটি, সেটি পরিবর্তন করার খুবই প্রয়োজন ছিল। যার পরিপ্রেক্ষিতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সকল বিষয় সংস্কার করছে, তারই অংশ হিসেবে বিচার ব্যবস্থাটাকেও বিরাট পরিবর্তন করে ফেলেছে। আগে আমাদের বিচার প্রক্রিয়া ছিল এগারোটি থেকে বারোটি ধাপে বিভক্ত। এই বারোটি ধাপের মধ্যে সর্বপ্রথম হচ্ছে অভিযোগ দায়ের করা কিংবা অভিযোগ প্রদান করা, এবং এই অভিযোগের উপর ভিত্তি করে আমাদের যে আদালতে কোর্ট ব্যবস্থাগুলো চালু ছিল, যেমন সহকারী জজ, ডেপুটি জজ, তারপরে জেলা জজ, এইভাবে বিভক্ত করা থাকে। তো এই বিভক্ত হয়ে যাওয়া বিচারকদের মাঝে কে কোনটি মামলা, কোন মামলা কার কাছে গেলে করা যাবে, সমাধান কে দিবে, এই বিষয়টি বিভক্ত করা ছিল। এগুলোকেও পরিবর্তন করা হয়েছে। তাদের নির্দিষ্ট বিচার কাঠামো এবং সীমাবদ্ধতাকে আরো বর্ধিত করা হয়েছে। সেই সঙ্গে এখন সুন্দরভাবে প্রাথমিকভাবেই তিনটি ধাপে বিচার প্রক্রিয়াকে বিভক্ত করে দেওয়া হয়েছে। একটি হচ্ছে আদালত বিচার ব্যবস্থা, একটি হচ্ছে আদালতের বাইরে অল্টারনেটিভ বিচার ব্যবস্থা যেটি লিগ্যাল এইড সেন্টারকে সমর্পণ করা হয়েছে, আর একটি হচ্ছে আদালত এবং এই বিচার ব্যবস্থার বাহিরেও মীমাংসা কিংবা সালিশ কিংবা তদন্ত করার জন্য ডিসি অফিসকে একটি দায়িত্ব ন্যস্ত করা হয়েছে। এখন এই দুটা পদ্ধতি বাদ দিয়ে যদি আমরা বিচার ব্যবস্থা সরাসরি আদালতের দিকে তাকাই, আদালতে সর্বপ্রথম বিচার করার জন্য যখন একজন ব্যক্তি কোনো একটি অভিযোগ জানায়, সে অভিযোগের উপর ভিত্তি করে আগে সেটি আমলে নেওয়া হয়, তারপরে যে বিবাদী করা হয় যাকে, তাকে একটি সমন পাঠানো হয়, সেই ব্যক্তির সমনের জবাব দেওয়ার পরে পরবর্তীতে সাক্ষীগণদেরকে ডাকা হয়, সাক্ষীগণদেরকে ডেকে সাক্ষ্য গ্রহণ করা হয়, সেটি লিপিবদ্ধ করা হয়, তারপরে প্রমাণ যেগুলো দেওয়া হয় দালিলিক, সে দালিলিক প্রমাণ যাচাই বাছাই করার জন্য ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসে প্রেরণ করা হয়, তারপরে সেগুলোর জবাব আসলে সত্যায়িত হলে তারপরে বিচার কার্য শুরু করা হয়, দুই পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন চলে। এর মাঝে অনেক সমস্যা থাকে, বিচারক কোনো কারণে অবসরে থাকেন, ছুটিতে থাকেন, কখনো সরকারি ছুটি থাকে, আবার যারা বিচার প্রার্থী তাদের অসুবিধা থাকতে পারে, অ্যাডভোকেট যারা বিচার কার্য মামলা পরিচালনা করে তাদের সমস্যা থাকতে পারে, আবার বিবাদী তার সমস্যা থাকতে পারে, সাক্ষী তাদের সমস্যা থাকতে পারে। এই কারণগুলোর জন্য বিচার কার্যটি যেটি দুই মাসে সমাধান হওয়া প্রয়োজন কিংবা দরকার কিংবা হওয়া উচিত ছিল, সেটি টেনে সুইনগামের মতো পাঁচ ছয় বছর পর্যন্ত চলতে থাকে। অনেক সময় এক যুগ, দুই যুগ, বিশ বছর, একশো বছর পর্যন্ত মামলাও চলে। এমনও মামলা আছে পাকিস্তান আমলে হয়েছে, এখনো চলতেছে। তার পিছনের কারণ হচ্ছে সময়ক্ষেপণ এবং সময়ক্ষেপণের কারণে সাক্ষী প্রমাণ লোপাট হওয়া, এগুলোর কারণে বিচার কার্যটি দেরি হয়। যার পরিপ্রেক্ষিতে আমরা যারা বিচার প্রার্থী তারা যখন বিচার চাইতে যাই তখন একটি ভয়ে থাকি, আদালতে গেলে আমাকে ঝুলিয়ে রাখা হবে, আমার বিচারটা আমি ঠিক মতো পাবো না, যথাসময়ে পাবো না। এই বিষয়গুলোকে সংশোধন করে এখন যে নতুন বিচার পদ্ধতি নিয়ে আসা হয়েছে সেটি কিন্তু অলরেডি রাষ্ট্রপতি সিগনেচার দিয়েছে, অর্থাৎ অনুমোদন দিয়ে দিয়েছেন, সেটি অর্ডিন্যান্স অর্থাৎ আইন অর্ডিন্যান্স আকারে বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। এই পরিবর্তিত বিচার ব্যবস্থায় আইন উপদেষ্টা বলেছেন এখন থেকে যে মামলাগুলো দুই বছরের সমাধান হতো সেগুলো ছয় মাসে হবে, যেগুলো ছয় মাসে হওয়া প্রয়োজন ছিল সেগুলো তিন মাসের মধ্যে সমাধান হয়ে যাবে এবং আমাদেরকে এখন ডিজিটালাইজ পদ্ধতির মাধ্যমে বিচার কার্য পরিচালনা করা হবে। এবং আগে মামলা একটি কিন্তু দুই প্রকারের করা হতো, একটি মামলা মূল এবং আরেকটি বিচারের পরে জারি মামলা, সেটি আর লাগবে না, এখন একটি মামলায় সমাধান হয়ে যাবে। বলা হচ্ছে যখন একজন ব্যক্তি বিচার পাওয়ার জন্য আবেদন করবেন, সে আবেদনটি যখন মামলা আকারে গ্রহণ করা হবে, তারপরে যে সমন পাঠানো হতো দুই পদ্ধতিতে, একটি হচ্ছে হাতে কলমে সরাসরি লোক মারফত, আরেকটি হচ্ছে রেজিস্টার ডাকযোগে। এখন এই পদ্ধতির মাধ্যমে বোঝা যেত না যে বিচার প্রার্থীদের যে অভিযোগ তার উপর যে সমন, সেই সমনটি বিবাদীর কাছে পৌঁছালো কিনা। বিবাদীর কাছে পৌঁছালেও বিবাদী সেটি টালবাহানা করতে অনেক দীর্ঘ সময় লেগিয়ে দিত, যে ওই তাদের যে রিটেন স্টেটমেন্ট দিতে হতো, অর্থাৎ তাদের যে সমনের জবাব দিতে হতো সেটি ঠিক মতো দিত না, এবং এরই পরিপ্রেক্ষিতে ডেটের পর ডেট চলতেই থাকতো, কিন্তু মামলার কোনো সুরাহা হতো না। এখন এই দুই পদ্ধতি ছাড়াও আরও কয়েকটি পদ্ধতি যোগ করা হয়েছে। অনলাইনে ইমেইলের মাধ্যমেও সমন পাঠানো যাবে, মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে পাঠানো যাবে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও এই সমন পাঠানো যাবে বিবাদীর কাছে কিংবা সাক্ষীগণের কাছে। যখন বিবাদীগণ এই সমন পাবেন অনলাইনে, তখন তিনি সেটি জবাব দিতে বাধ্য। যদি কোনো কারণে তারা জবাব না দেয়, বিচারক যদি মনে করে সেই ব্যক্তিদ্বয় সমন পেয়েছেন, তিনি ইচ্ছাকৃতভাবে জবাব দিচ্ছেন না, তাহলে বিচারক বিচার কার্যটি পরিচালনা করতে পারবেন। এটি সম্পূর্ণটি বিচারকের উপর ন্যস্ত করা হয়েছে। তারপরে যেহেতু এই পদ্ধতির কারণে সমন পাঠানোর সময়টা বেঁচে গেল, তাহলে কিন্তু মামলার জটটি কমে এলো, সময়ও কম লাগলো। তারপরে যে সাক্ষীদেরকে উপস্থিত করা হতো আদালতে, আদালতে সাক্ষী উপস্থিত হয়ে সাক্ষ্য দিত, সেই সাক্ষ্যটা লিপিবদ্ধ করা হতো দিনের পর দিন। কারণ সাক্ষীদেরকে চাইলেই তো আর পাওয়া যায় না, তাদের বিভিন্ন কাজ থাকে, সাংসারিক জীবন থাকে, বিভিন্ন সমস্যা থাকে, এবং বাদী বিবাদীকে তাদের তেল দিতে হতো, হাতে পায়ে ধরে আদালতে উপস্থিত নিয়ে আসতে হতো। এতে করে বিবাদী বাদী দুই পক্ষের আর্থিক অপচয় হতো, সাক্ষীদেরকেও নানান কারণে ভোগান্তি হতে হতো। যার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে এখন আর এই সাক্ষীদেরকে মৌখিকভাবে আদালতে উপস্থিত হতে হবে না, তাদের সাক্ষী আদালতে না এসে একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে সেটি নগদ পরিশোধের মাধ্যমে সার্টিফাইড করে দেন অ্যাডভোকেটরা। প্রথমে মামলা যখন দায়ের করা হবে তখনই সেটি জবাব উপস্থিত করবেন এবং এরই পরিপ্রেক্ষিতে সেটি গ্রহণ করা হবে। এবং পরবর্তীতে যদি মনে করা হয় সাক্ষী যে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন, জবানবন্দি দিয়েছেন, সেটি কোনোভাবে জেরা করা প্রয়োজন, ভেরিফাই করা প্রয়োজন, তখন গিয়ে এই সাক্ষীদেরকে সমন পাঠিয়ে আদালতে উপস্থিত করা হবে। এক্ষেত্রে ওই হোয়াটসঅ্যাপ, ইমেইল, খুদে মেসেজের পদ্ধতি অবলম্বন করা যাবে। এরপরে যখন মামলা কার্য পরিচালনা হবে সেই সময় অনেক ক্ষেত্রে যে টাইম পিটিশন নেওয়া হতো, অর্থাৎ বিভিন্ন অজুহাত দেখে টাইম নেওয়া হতো, ডেট নেওয়া হতো, এগুলোকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে উভয় পক্ষ দুই দুই চারবার, অর্থাৎ দুইবার করে চারবার পর্যন্ত সময় নিতে পারবেন, এর বাহিরে আর নেওয়ার সুযোগ নেই। এর মাঝে বিচার কার্য শেষ করতে হবে। এবং এরপরে মামলা যখন রায় পর্যন্ত পৌঁছায়, সেই রায়টি বাস্তবায়ন করার যদি কোনো ক্ষেত্রে প্রযোজ্য হয় কিংবা প্রয়োজন হয়, তাহলে কিন্তু যে ব্যক্তি রায় প্রয়োজন বাস্তবায়নের, তাকে রায় বাস্তবায়নের জন্য জারি মামলা করতে হতো কিংবা রায় বাস্তবায়নের মামলা করতে হতো আলাদা করে। তখন আবার ওই বিষয়টিতে সময় লাগতো দুই তিন চার পাঁচ ছয় মাস এক বছর। এখন আর ওই মামলা করার প্রয়োজন লাগবে না। বলা হবে যে বিচারক যদি মনে করেন রায়টি বাস্তবায়ন করে দেয়া প্রয়োজন, তাহলে বিচারক সঙ্গে সঙ্গে ওই রায়ের সঙ্গেই নির্দিষ্ট যে সকল কর্তৃপক্ষের সহযোগিতা প্রয়োজন এই বিচার প্রার্থীর, সেই ব্যক্তিকে কিংবা কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করবেন যে এই মামলার রায়টি বাস্তবায়ন করে দিন এবং এক মাসের মধ্যে রায়টি বাস্তবায়ন করে দিন। এবং তারা যদি প্রযোজ্য ক্ষেত্রে সেই সিদ্ধান্ত কিংবা নির্দেশ না মানে, পরবর্তীতে বাদী যদি আবার, অর্থাৎ যে ব্যক্তির রায় বাস্তবায়ন করা প্রয়োজন সেই ব্যক্তি যদি আদালতের দৃষ্টি আকর্ষণ করে যে আপনার এই রায় এই রায় বাস্তবায়নের জন্য এই কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করা হয়েছে কিন্তু তারা কোনো কথা শুনছে না, সহযোগিতা করছে না, তাহলে এই বিষয়েও আদালত থেকে ওই সকল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের সুযোগ থাকছে এবং বিচারকরা সেটি নিতে পারবেন। তাহলে এই যে বিষয়গুলো বাস্তবায়নের মাধ্যমে যে মামলাটি পাঁচ বছর দশ বছর চলতো, সেই মামলাটি কিন্তু এখন খুব দ্রুত সমাধান হবে। অর্থাৎ এক বছরের মামলা ছয় বছরে যে মামলা সমাধান হতো সেটি এক বছরেই হবে, যেটি দুই বছরের সমাধান হওয়ার কথা ছিল সেটি দশ বছরে হতো না, সেটি দুই বছরে হবে, যেটি তিন মাসের মধ্যে হওয়া প্রয়োজন সেটি তিন মাসের মধ্যেই হবে, অত তার ঘোরাঘুরির প্রয়োজন থাকবে না। আর বিকল্প যে পদ্ধতিগুলোর কথা বলেছিলাম এগুলোকে কিন্তু সরাসরি এখন বলা হয়েছে দখল উচ্ছেদের মামলা, আর্থিক সমস্যার মামলা, যৌতুকের মামলা, এগুলো লিগেল এইড সেন্টারে একটি বিশেষ উইং দেওয়া হয়েছে, সেখানে সেগুলো সমাধান করে দেওয়া হবে, অথবা ডিসি অফিসে নির্দিষ্ট কিছু বিষয়ের কথা বলা হয়েছে, সেখান থেকে আবেদনের মাধ্যমে সেই বিষয়গুলো সমাধান করে নেওয়া যাবে তিন মাসের মধ্যে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পরিবর্তিত বিচার ব্যবস্থা, এটি কিন্তু বাস্তবায়ন শুরু হয়েছে এবং খুব শীঘ্রই ভূমি মালিকরা এর সুফল পেতে যাচ্ছে এবং নতুন করে যারা মামলা করছেন এই পদ্ধতির মাধ্যমেই মামলা নেওয়া হচ্ছে এবং বিচার কার্য পরিচালনা করা হচ্ছে। আশা করি আপনারা বিষয়বস্তু বুঝতে পেরেছেন এবং একটু হলেও আপনাদের এই বিষয়টির মধ্যে উপকারে আসবে এবং মামলা জট অনেকটাই কমে যাবে। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।